তো দেখো বন্ধুরা, আজকে রাত্রে নাস্তা হচ্ছে চাওমিন। তো এখানে চাউমিনটা ভিজে ছেঁকে নিয়েছি, আর এখানে কড়াটা বসিয়ে দিয়েছি। এখানে ক্যাপসিকাম রয়েছে, অল্প করে একটু পেঁয়াজ নিয়েছি, আলু রয়েছে, আর ডিম তো লাগবে, ডিমটাও দিয়ে দেবো। তো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। এখানে চারটে ডিম নিয়ে নিয়েছি বড় বড়, আর তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে প্রথমে ডিমটা ভেজে নেবো, তারপরে ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, তারপরে পরস্পর ভাজবো, একসঙ্গে নয়। দেখো ডিমটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর খুব বেশি কিন্তু কড়া করে ভাজবো না, অল্প একটু শুধু ভেজে নেবো।
ওমা মা, ওমা, আর কিন্তু ক্যাপসিকাম দেবে না।
এই ডিমটা ভাজার পরে ক্যাপসিকামটা ভেজে নেবো। দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা ভাজা হবে। আবারও অল্প তেল দেওয়া হচ্ছে, ভাজা তেল। দেখো ডিমটা কত সুন্দর ভাজা হয়েছে, খুব বেশি কড়া নয়। আর ক্যাপসিকামটাও ভেজে নেবো। তো দেখো এখানে ক্যাপসিকামটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেওয়া হবে।
একটুখানি তো দিয়ে দাও।
তো দেখো আবার একটু তেল দেওয়া হলো, এবার আলুটা ভেজে নেওয়া হবে। তো আজকে ঝাল দেবো না,
আলু পেঁয়াজ একসাথেই ভেজে নেব।
দিয়ে দাও, তুলে দাও। হ্যাঁ, তা আজকে রুমানা চাওমিন খাবে বললে আজকে কাঁচা লঙ্কাও দেবো না, আর গুঁড়ো লঙ্কাও দেবো না। তো তোমরা এইভাবে কে কে বাড়িতে চাওমিন বানিয়ে খাও অবশ্যই কমেন্ট করে জানাবে।
এই মা, ওমা, আজকে কি তুমি ক্যাপসিকাম বানাতে নাকি?
তো দেখো একটু হলুদ গুঁড়ো দেওয়া হবে, যেমন আলু যেমন ভাজা হয় সব রকম মশলা দিয়ে সেইভাবেই ভাজা হবে আলুটা, লঙ্কা গুঁড়ো ছাড়া, যেহেতু রুমানা খাবে। তো দেখো আলুটাও হয়ে এসছে, আর হয়ে আসার সময় আবারও একটা ডিম দেওয়া হচ্ছে। আর রুমানা এখান থেকে কিছুটা ডিম খেয়েছে, ভালো লেগেছে বলে, তো সেই জন্যে আবার একটা ডিম দেওয়া হয়েছে। চাউমিনে একটু বেশি বেশি ডিম হলে খেতে ভালো লাগে। দেখো এখানে ডিম আলু ভাজা, আর প্রথমে ডিমটা ভেজে নেওয়া হয়েছিল, আর ক্যাপসিকাম তো একসঙ্গে ঢেলে নেওয়া হলো। এবার আবারও তেল দিয়ে চাউমিনটা এবার ভেজে নেওয়া হবে। তো আমরা চাউমিনে আজকে মশলা দেবো, ম্যাগির মশলা দিয়ে চাউমিনটা বানানো হবে।
আজকে তো ঘরে তেলই নেই।
কিন্তু ঘরে অনেক তেলই নেই মা।
দেখো তেলটা গরম হতে চাউমিনটা তুলে দেওয়া হয়েছে। ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু ভাজা ভাজা হয়ে আসবে, তারপরে ম্যাগির মশলাটা দেবে, আর তারপরে সবজিগুলো সব তুলে দেওয়া হবে। তো আমাদের এই চাউমিনটা হচ্ছে এটা আটার চাউমিন, ময়দার নয়, হাক্কা নুডলস বলে যেটা। তো এখানে তিনটে পাতা নিয়ে নেওয়া হয়েছে ম্যাগির মশলা।
Why?
তো চাওমিন অনুযায়ী মশলাটা দিতে হবে, তবে টেস্টটা ভালো হবে।
Why? Why? Clown. Why? Clown. Clown.
তো দেখো ধনে জিরে গোলমরিচ সব একসঙ্গে গুঁড়ো করা আছে, সেটা একটু অল্প করে ছড়িয়ে দেওয়া হচ্ছে।
মা! মা! মা!
হ্যাঁ, তো দেখো চাউমিনটা ভাজা হয়ে আসতে এবার ম্যাগির মশলাটা দিয়ে দেওয়া হয়েছে।
ওরে মা!
তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, যেহেতু মশলা দিয়ে আছে প্রত্যেকটা ম্যাগিতে এই চাউমিনে মিক্স হতে হবে, তবেই ভালো লাগবে খেতে। তো মিক্স করতে একটু সময় লাগবে। ভাজাটা হয়ে গেছে। এবার ডিম, আলু, ক্যাপসিকাম চাউমিনের মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে, দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। টেস্ট করব বলে চাউমিন একটু বাটি করে নিয়ে নিয়েছি, তো খেয়ে দেখাই যাক কতটা কেমন হয়েছে টেস্টটা। তো এখানে আমি ব্লগটা শেষ করছি। তো সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। আল্লাহ হাফেজ।